গুচ্ছ ভর্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ ভর্তি কার্যক্রম করতে চাচ্ছ, অর্থাৎ অনলাইনে আবেদন করতে চাচ্ছ, তোমাদের আবেদনের তারিখ শুরু হচ্ছে আঠারো চার দুই হাজার তেইশ ইং থেকে তিরিশ চার দুই হাজার তেইশ ইং তারিখ পর্যন্ত। যেহেতু আবেদনের সময় কম দেয়া হয়েছে, সেজন্য তোমরা অবশ্যই সঠিক নিয়মটা দেখে জেনে বুঝে তারপরে তোমরা আবেদনটি করবে। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাথমিক আবেদনের যোগ্যতা কি কি লাগবে। দুই হাজার আঠেরো, দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের এসএসসি সমমান এবং দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালের এইচএসসি সমমান ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষার সমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন ক্রমে উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে যথাক্রমে ইউনিট এ, ইউনিট বি ও ইউনিট সিতে আবেদন করতে পারবে। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা নিচে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই এই বিষয়গুলো সম্পূর্ণ জেনে তারপরে হচ্ছে তোমরা আবেদন করবে। এছাড়া তোমরা যেই জায়গাগুলোতে আবেদন করতে চাচ্ছ সেটি যদি তোমার সঠিক গন্তব্য না হয় তাহলে তোমরা আবেদন করতে যেয়ে ভুল করতে পারো। তো এরপরে দেখতে পাচ্ছি যে ইউনিট এ বিজ্ঞান শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সমূহ ন্যূনতম GPA three point five zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা শাখা সহ মাদ্রাসা বোর্ড বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান শাখা হিসেবে বিবেচিত হবে। বি ইউনিট মানবিক শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি অবলিক সমমান ও এইচএসসি অবলিক সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA three point zero zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডে মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা বোর্ড সাধারণ মুজাব্বিদ মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট সি বাণিজ্য শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA three point zero zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে।
সিক্স পয়েন্ট ফাইভ জিরো যাদের থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবে। সাধারণ শিক্ষা বোর্ডে বাণিজ্য শাখা সহ ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, ব্যবসায় ব্যবস্থাপনা, এইচএসসি এবং ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। জিসি এর ক্ষেত্রে আইজিসি এসই জিরো লেভেল পরীক্ষায় কমপক্ষে তিনটি বিষয়ে বি গ্রেড সহ পাঁচটি বিষয়ে পাস এবং আইএএল এ লেভেল পরীক্ষায় কমপক্ষে দুইটি বিষয়ে বি গ্রেড, তিনটি বিষয়ে পাস থাকতে হবে। এক্ষেত্রে অনলাইনে সংশ্লিষ্ট নম্বরপত্র আপলোড সহ আবেদনের পর সমমান ও যোগ্যতা নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। তো এই বিষয়গুলো তোমরা প্রথমেই দেখে নিবে, দেখে বুঝে তারপরে হচ্ছে তোমরা আবেদন পর্যায়ে যাবে। তো এখান থেকে আমরা কার্যক্রম শেষ করে আমরা চলে যেতে হবে স্টার্ট অ্যাপ্লিকেশন এই জায়গাটাতে। তো এখান থেকে আমরা গুচ্ছ ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে, আর হচ্ছে সার্চ বক্সে লিখতে হবে জিএসটি, স্পেস দিয়ে লিখতে হবে অ্যাডমিশন। অ্যাডমিশন লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি GST Admission লেখা রয়েছে। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি হচ্ছে গুচ্ছের যে অরিজিনাল ওয়েবসাইট সেই ওয়েবসাইট। তো আমরা এখান থেকে গুচ্ছের ওয়েবসাইটে প্রবেশ করব। আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলাম, জিএসটি অ্যাডমিশনের উপরে ক্লিক করে দিলাম। তো আমাদেরকে এখানে নিয়ে আসলো। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গুচ্ছের যে নোটিশগুলো রয়েছে সেই নোটিশগুলো আমরা একটু আগে আমরা পড়ে শোনালাম। এরপর হচ্ছে স্টার্ট অ্যাপ্লিকেশন অপশন, এখানে আমরা এই স্টার্ট অ্যাপ্লিকেশন অপশন থেকে আমরা আবেদন করতে হবে। এখানে চলে আসার পরেই আমাদেরকে দেখাচ্ছে যে নিউ অ্যাপ্লিকেশন। আমরা নতুন অ্যাপ্লিকেশন যদি করতে হয় তাহলে এটা করবো, আর যদি আমাদের পূর্বে অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করতে হবে। তো আমরা নতুন আবেদন এখানে করব, নিউ অ্যাপ্লিকেশন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে এইচএসসি রোল নাম্বার এবং তোমাদের ইন্টারমিডিয়েটের রোল নাম্বার এবং ইন্টারমিডিয়েটের যেই পাশের সন সেটা এবং বোর্ড, এই তিনটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে প্রথমেই রোলটা সিলেক্ট করে দিচ্ছি। রোল সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ডটা সিলেক্ট করব, রোলটা নিশ্চিত হয়ে নিতে হবে। তো আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে পাশের সন যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপরে হচ্ছে এসএসসি, কত সন এসএসসি পাস করেছো সেই এসএসসির রোল নাম্বারটা দিয়ে দিতে হবে এবং পাশের সন দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে এসএসসি রোলটা বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে তোমরা চলে যেতে হবে বোর্ড, যে বোর্ড থেকে পাস করেছো সেটা দিবা। এরপর হচ্ছে পাশের সন, যদি কারো মাইগ্রেশন করা থাকে, চ্যালেঞ্জ করা থাকে তাহলে তোমরা সেটা দিয়ে দিবা। আর এরপরে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দিবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করার জন্য, তো তোমরা এখান থেকে জাস্ট মোবাইল নং ভেরিফিকেশন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আমরা পর্যায়ক্রমে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দেব। এখানে আসার পরে তোমরা তোমাদের সচল যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা নিচের এই বক্সে আমাদের যেই সচল মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি তুলে দেওয়ার পরে তোমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করলে তোমাদের কাছে কোড কোড পাঠান, এখানে ক্লিক করতে হবে। কোড পাঠান অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই কোডটি দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন হয়ে যাবে। মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করার পরবর্তী কার্যক্রম আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। মেসেজে আসা কোডটি বসিয়ে ভেরিফাই অপশনে আমরা ক্লিক করে দেব। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে একটি ইউনিটের জন্য সিলেক্ট করা হয়েছে। তো অ্যাপ্লাই নাও, এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। মানে হচ্ছে তুমি যেই কয়টা ইউনিটের জন্য এলিজিবল হবে তোমার সেই কয়টা ইউনিট এখানে দেখাবে। এরপর হচ্ছে তুমি এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। তবে তোমরা যেই ইউনিটে এলিজিবল না সেগুলোতে করতে পারবে না, যেটা এলিজিবল সেটাতে করতে পারবে। তো এখানে আসার পরে তোমাদের কার্যক্রম তোমরা পিকচার বসাতে হবে। পিকচারটা হতে হবে তিনশো বাই তিনশো, তবে সেটা অবশ্যই হান্ড্রেড কেবিতে থাকতে হবে, অর্থাৎ মোর দেন একশো কেবির মধ্যেই থাকতে হবে। একশো কেবির উপরে হলে কিন্তু সেটা হবে না। অতএব আমরা পিকচারটিকে এখানে সঠিক নিয়মে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা আপলোড পিকচার অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের পিকচারটি যেখানে রয়েছে তোমরা সেই অপশনে চলে যাবে। এখান থেকে জাস্ট পিকচারটি ডাবল ক্লিক করলে পিকচারের সাইজ ঠিক থাকলে এখানে পিকচারটি শো করবে। তো এখান থেকে তোমরা তোমাদের মতো করে পিকচারের সাইজ এবং এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেগুলো পড়ে নেবে। এরপরে হচ্ছে চলে যেতে হবে নেক্সট অপশনে। আমরা এখান থেকে নেক্সট অপশনটি ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে পরীক্ষার কেন্দ্র কোথায় তুমি পরীক্ষাটি দিতে চাচ্ছ সেই কেন্দ্রটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিতে হবে। তুমি আগে প্রত্যেকটা কেন্দ্রকে ভালোভাবে দেখতে হবে, দেখে পছন্দ করতে হবে। তারপরে হচ্ছে তোমার যেই পছন্দের সাবজেক্ট অর্থাৎ তোমার যে পছন্দের কেন্দ্রটি সেটি তোমরা এখান থেকে চুজ করতে হবে। পছন্দের কেন্দ্রটি চুজ না করলে পরবর্তীতে এটি কিন্তু সমাধান করা অর্থাৎ চেঞ্জ করা খুবই ঝামেলাযুক্ত। অনেক সময় দেখা যায় এগুলো চেঞ্জ হয় না অনেক সমস্যার কারণে, সেজন্য একবারেই তুমি তোমার কেন্দ্রটা সিলেক্ট করতে হবে। জাস্ট আমরা এখান থেকে অনেক গবেষণার পরে এখানে যার আবেদন করছি সে জগন্নাথ ইউনিভার্সিটি সে চুজ করলো। এরপর হচ্ছে তুমি যদি প্রশ্নটি বাংলায় দেখতে চাও তাহলে এখানে নো অপশনটা রাখবে, আর যদি তুমি ইংরেজিতে পরীক্ষা দিতে চাও তাহলে এখানে ইয়েস দেবে। তো এখানে বিষয়টা ভালোভাবে বোঝার পরে তুমি নেক্সট অপশনে চলে যেতে হবে। আমরা এখান থেকে জাস্ট নেক্সট অপশনে চলে গেলাম। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে এই ইউনিটের জন্য সিলেক্ট করা হয়েছে। তুমি যেই ইউনিটে এলিজিবল তোমাকে সেই ইউনিটে নিয়ে যাবে এবং কত টাকা তোমার ফি দিতে হবে সেই বিষয়টাও কিন্তু এখানে রয়েছে। তো এরপরে হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে ডাউনলোড অ্যাপ্লিকেশন যেই স্লিপটা রয়েছে সেটা তোমরা এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারো। তবে আবেদনটি করার পরে তোমাদের টাকা পেমেন্ট করার পূর্বে তোমাদের কাগজটি থাকবে, সেটি তোমরা ডাউনলোড করতে পারো। তো আমরা এখান থেকে প্রসেসে যাচ্ছি, নগদের মাধ্যমে আমরা বিলটি পে করব। সেক্ষেত্রে তোমরা এখান থেকে বিল পে অপশনে যাওয়ার পরে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করতে হবে প্রথমে, তারপর হচ্ছে নগদ হলে নগদে ক্লিক করতে হবে, বিকাশ হলে বিকাশ। তোমরা যদি নগদ অথবা বিকাশে ক্লিক না করো তাহলে এটা কিন্তু হাইলাইট হবে না। তো তারপরে হচ্ছে এখানে সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ পে অপশনে ক্লিক করতে হবে। পে অপশনে ক্লিক করার পরে তোমার যেই নগদ মোবাইল নাম্বার, বিকাশ হলে বিকাশেও সেম প্রসেস আসবে। তো নগদ হলে নগদে এরকম আসবে, বিকাশ হলে বিকাশও এরকম আসবে, তোমরা দেখেই বুঝতে পারবা। তো তোমরা সেখান থেকে বিকাশের যে মোবাইল নাম্বারটি, সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আমরা জাস্ট মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে প্রসেসড অপশনে ক্লিক করতে হবে। প্রসেসড অপশনে ক্লিক করার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার মোবাইলে, অর্থাৎ তুমি কিনা সেটা দেখার জন্য তোমাকে একটি ভেরিফিকেশন এস এম এস পাঠানো হবে। ভেরিফিকেশন এস এম এসটি পাওয়ার পর এখানে তুমি কোডটি দেওয়ার পরে তুমি এখানে প্রসেসে ক্লিক করতে হবে। প্রসেসে দেওয়ার পরে তোমার বিকাশের অথবা নগদের যেই পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি চার ডিজিটের পিন নাম্বার হতে পারে বা আরও বেশি কম হতে পারে, যেটা হয় সেটা এখান থেকে বসিয়ে দিবে। এরপরে হচ্ছে প্রসেসড অপশনে ক্লিক করতে হবে। আমরা প্রসেসড দিয়ে দিলাম, প্রসেসিং হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আবেদনটি অনলাইন ভিত্তিক একটু সময় নেবে। তারপর হচ্ছে তোমাকে দেখাবে তোমার আবেদনের পেমেন্ট কমপ্লিট হয়েছে, সম্পূর্ণ হয়েছে। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশনটি পুনরায় তোমরা ডাউনলোড করতে পারো। পুনরায় অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে তোমার যে পেইড অ্যাপ্লিকেশন স্লিপ সেটি কিন্তু এখানে দেখাবে, আর এটির মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারো। তো তোমরা যখন তোমাদের এই ড্যাশবোর্ডে আসবে, আসার পরে দেখতে পাবে যে এখানে পেইড লেখা আছে, এখানে দেখতে পাচ্ছ যে পেইড লেখা রয়েছে। এরপরে হচ্ছে তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারো। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে তোমাদের হাতে হার্ড কপি রেখে দেবে এখন, এবং তোমরা এই সফট কপিটিও তোমাদের কাছে সংরক্ষিত রেখে দিবে। যে কোনো সময় ভর্তি সংক্রান্ত কাজে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কাজে লাগতে পারে, সেজন্য অবশ্যই এটিকে সংরক্ষণ করতে হবে। এবং তোমার ফোনে যাওয়া যে একটি এস এম এস রয়েছে পাসওয়ার্ড সম্বলিত, সেটিও কিন্তু তোমরা সংরক্ষণ করতে হবে। এভাবেই কিন্তু তোমরা চাইলে গুচ্ছের যেই কোনো ইউনিটে সঠিকভাবে আবেদন করতে পারো। তো যারা ইতিমধ্যে Computer Sikkha চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তোমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও এবং হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ।